অনুব্রত সুকন্যার মুক্তির জন্য বাবার মাাজারে চাদর চড়ালেন তৃণমূল কর্মীরা বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল ওরফে কেষ্টমণ্ডল যাকে বীরভূমের বাঘ বলা হয় বর্তমানে তিনি দিল্লির তিহার জেল রয়েছেন সঙ্গে তার একমাত্র কন্যা সুকন্যা মণ্ডলও রয়েছেন তাই তাদের দ্রুত জেলমুক্তির জন্য শুক্রবার জুম্মান নমাজের পর পাথর দাতা বাবার মাঝারে চাদর চড়িয়ে মানত করলেন দুবরাজপুরের হেতমপুর কৃষ্ণচন্দ্র কলেজের তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রকেবুল খান সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের কর্মীরা পাশাপাশি নানুরের কয়েকজন তৃণমূল কর্মীও হাজির ছিলেন প্রিয় কেষ্টদা ও তার কন্যার জেল মুক্তির জন্য পাথর চাপড়িতে দাদা বাবার মাঝারের সামনে শতাধিক মানুষকে দুপুরের খাবার খাওয়ানো হয় দাদা বাবার মাঝারে তারা আর্জি জানান তাদের প্রিয় কেষ্টদা স্বমহিমায় নিজ ভূমিতে ফিরে আসুন উল্লেখ্য সম্প্রতি গরু পাচার মামলায় সুপ্রিম কোর্টে জামিন পেয়েছেন অনুব্রত মণ্ডল তবে ইডির দায়ের করা মামলায় অনুব্রত জামিনের আবেদন এখনও জুড়ে রয়েছে হাইকোর্টে আমরা দাতা বাবা ঘরে চাদর চাপাবো কেষ্টদা আর কেষ্টদার মেয়ের জন্য আমরা আল্লাহর কাছে দাতা বাবার কাছে দোয়া করব যেমন তাড়াতাড়ি আমাদের বীরভূমের মাটিতে আমরা সমহিমায় কেষ্টদাকে দেখতে পাই সেই জন্য আমরা চাদর চাদর চাপাবো দুবরাজপুর ও নানুরে যারা দাদার অনুগামী তারা আজ আমরা চাদর চাপাবো খাওয়ার ব্যবস্থা করলাম আমরা দুবরাজপুর ও নানুরের কিছু দাদার অনুগামীরা